নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। বাংলাদেশে কিন্তু খেলা শুরু হয়ে গেছে, কিন্তু এবারের খেলাটা ভারত করছে। ভারত করছে বাট স্ট্র্যাটেজিক্যালি করছে, মানে বাংলাদেশ দখল একরকমভাবে শুরু হয়েছে, কিন্তু ভারত নিজে করছে না, অন্যদেরকে দিয়ে করাচ্ছে। কিভাবে বাংলাদেশ দখল হচ্ছে সেটা আমরা দেখাবো, বাট আগে ম্যাপে বুঝে নেবো, তাহলে ব্যাপারটা বুঝতে শুরু হবে। দেখুন, প্রথমেই বলে রাখি, ম্যাপে দেখানোর আগে বলে রাখি যে বাংলাদেশ দখল করছে মায়ানমারের আরাকান আর্মি, ঠিক আছে, একটা ট্র্যাডিশনাল বুদ্ধিস্ট আর্মি। তো তারা দখল করছে মায়ানমারের সঙ্গে বাংলাদেশের যে টু সেভেন্টি ওয়ান কিলোমিটার এরিয়ার বর্ডার আছে, সেই two seventy kilo two seventy one kilometre border area এখন পুরোপুরি আরাকান আর্মির দখলে আছে, ঠিক আছে। আগে আমি আপনাদেরকে একটু ম্যাপ দেখিয়ে নিই, ঠিক আছে। এই ম্যাপে এই জায়গাটা ভালোভাবে দেখুন, ঠিক আছে। এইটা হলো রিভার, নাফ রিভার, ঠিক আছে। এবং এই নাফ রিভার, এইটা এই এই পার্টটা হচ্ছে বাংলাদেশ। এই যে টেকনাফ দেখছেন, এটা একটা শহর, ঠিক আছে। এটা খুব সম্ভবত কক্সবাজার জেলাতে পড়ছে মনে হয়। তো এই স্ট্র্যাটেজিক্যালি এই টেকনাফ এবং মুংদাও এই দুটো শহর এই মুহূর্তে আরাকান আর্মির দখলে আছে, এবং এই এরিয়া দিয়েই ফেরিতে করে যেতে হয় সেন্ট মার্টিন আইল্যান্ড, ঠিক আছে। যে সেন্ট মার্টিন আইল্যান্ড নিয়ে এই পুরো দ্বন্দ্ব শুরু। মানে শেখ হাসিনা একবার বলেইছিলেন যে আমেরিকা এখানে বেস করতে চাইছে, মানে মিলিটারি বেস বানাতে চাইছে সেন্ট মার্টিন আইল্যান্ডে। তো উনি মানে শেখ হাসিনা ওই জিনিসটা অপোজ করেন, তো সেই জন্যে ওনাকে মানে ক্ষমতা থেকে সরানো হয়, এইটা অ্যাকিউজ করেছিলেন মানে শেখ হাসিনা, ঠিক আছে। তো এই স্ট্র্যাটেজিক্যালি সেন্ট মার্টিন আইল্যান্ডটা, সেটা যেতে গেলে এই এদিক দিয়েই যেতে হবে, ফেরিতে করে যেতে হয়, ঠিক আছে। আর একটা ম্যাপ আমাদের কাছে আছে, সেই ম্যাপটা আমরা আপনাদেরকে দেখাবো। এই যে এই ম্যাপটা ভালোভাবে দেখুন, ঠিক আছে। এই এরিয়াটাকে মেনলি দেখবেন, নজর রাখবেন, ঠিক আছে। এই এরিয়াটা পুরোপুরি এখন আরাকান আর্মির দখলে, ঠিক আছে, বাংলাদেশের এই এরিয়াটা, ঠিক আছে। তো এই বাংলাদেশের এই যে বর্ডার এরিয়া, হুম, এখানে এই যে সিতওয়ে পোর্টের উপর থেকে এই যে এরিয়াগুলো যাচ্ছে, এই পুরো এরিয়াটা এখন আরাকান আর্মির দখলে। এবং এই জায়গাটা হচ্ছে একটা চোক পয়েন্টের মতো জায়গা, ঠিক আছে। চোক পয়েন্টের মতো কেন জায়গা? কারণ ওই সেন্ট মার্টিন আইল্যান্ড যেতে গেলে এর উপর দিয়ে, এই জায়গার উপর দিয়েই আমাদেরকে যেতে হচ্ছে, তো সেই জন্য ওই জায়গাকে দখল করে নিয়েছে। এবং এই পুরো দুশো একাত্তর কিলোমিটার বর্ডারের মধ্যে দুশো সত্তর কিলোমিটার বর্ডার দখল করে রেখেছে এই আরাকান আর্মি, ঠিক আছে। এবার আমরা আরাকান আর্মি কে বা কারা আমরা একটু ভালোভাবে বুঝি। আরাকান আর্মি হলো একটা মানে মায়ানমারের আর্মি, প্রাইভেট আর্মি মিলিশিয়া, যারা হচ্ছে ট্র্যাডিশনালি বুদ্ধিস্ট, ঠিক আছে, মানে বৌদ্ধ ধর্মাবলম্বী। তারা হিন্দুও নয়, তারা খ্রিস্টান নয়।
তো এবং এখানে আরও একটা ইম্পর্টেন্ট ব্যাপার, তারা কিন্তু খুব অ্যান্টি রোহিঙ্গা। রোহিঙ্গা হচ্ছে মায়ানমারেরই একটা মুসলিম ট্রাইব, বাট এই আরাকান আর্মি হচ্ছে মানে কমপ্লিটলি অ্যান্টি রোহিঙ্গা। রোহিঙ্গা মুসলিমদেরকে খুব ঘৃণা করে, ঠিক আছে? এবং আপনারা জানেন যে বাংলাদেশে প্রচুর পরিমাণে রোহিঙ্গা মুসলিম আছে শরণার্থী হয়ে। তো এবার ভালো করে ভেবে দেখুন, অগস্ট কি সেপ্টেম্বর মাসে এই আরাকান আর্মির কিছু অফিসিয়ালস আমাদের দিল্লিতে ছিল, ঠিক আছে? হোম মিনিস্ট্রির সঙ্গে এবং পিএমও সঙ্গে, মানে প্রাইম মিনিস্টার অফিস এবং মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের সঙ্গে তাদের হাই লেভেল টক্স হয়েছে। আমাদের এনএসএ অজিত ডোভাল তার সঙ্গে দেখা করেছেন। এই মুহূর্তে আমাদের এনএসএ অজিত ডোভাল কোথায় আছে? উনি আছেন এখন চায়নাতে, ঠিক আছে? সো বুঝতেই পারছেন যে কিছু স্ট্র্যাটেজিক্যালি ডেপথ বানানোর চেষ্টা করা হচ্ছে এবং অবভিয়াসলি আরাকান আর্মি প্রথম মানে সরি যে এই মুহূর্তে যে হুন্টা আর্মি আছে মায়ানমারে, they are supported by China, but Arakan Army is part of deep state, deep state American C I A. But এই মুহূর্তে এবার এবার একটা মুশকিল কি হচ্ছে যে এই টাইপের প্রাইভেট মিলিশিয়া গ্রুপ যেগুলো হয় তারা সবসময় কি হয়, যারা হাইয়েস্ট বিডার হয়, যারা সব থেকে বেশি টাকা দেয় বা যাদের কাছ থেকে বেশি প্রফিট হয়, তো তাদের একরকম মানে তাদের ফেভারে কাজ করে। সো হয়তো হতে পারে ভারত সেরকম কোনো অফার দিয়েছে, বাট তা যদি না হয় তো তাহলে হঠাৎ করে এই মুহূর্তে বাংলাদেশ বাংলাদেশের বর্ডারকে চোক করার কোনো কারণ ছিল না, ছিল কি? ছিল না। বাট এই মুহূর্তে যখন শুরু হচ্ছে, এর পিছনে নিউ দিল্লির তো হাত আছে, হাত থাকা খুব স্বাভাবিক, কারণ ভারত ডাইরেক্টলি চায় না যে বাংলাদেশে ইনভেশন করতে, হুম বাংলাদেশ ইনভেড করবে। এবার দেখুন, যতই হোক বাংলাদেশে যদি ভারত ইনভেড করে তো তাহলে ওখানকার মানুষের মনে যে ভারত বিদ্বেষ প্রচুর পরিমাণে জমে আছে সেটা কিন্তু আরো বেড়ে যাবে। সো আমরা কাজও করে নিতে চাই, বাট প্রক্সি দিয়ে, নিজে করব না, প্রক্সি দিয়ে কাউকে দিয়ে করিয়ে নেবো। যেমন ধরুন ইরান, হিজবুল্লাহ, হামাস দিয়ে কাজ করাচ্ছে, সেরকম আমরাও আরাকান আর্মি দিয়ে কাজ করিয়ে নিতে পারি। তো বাংলাদেশের কালকে মনে হয় বিজয় দিবস গেছে, হুম তো ও কালই শুরু হয়ে গেছে যে বাংলাদেশ দখলে। সো এটা খুব ইন্টারেস্টিং টাইম আমাদের সামনে আসছে। কাংলা যারা বলছিল কিনা আমাদের সেভেন সিস্টারকে দখল করবে, আমাদের ভারত থেকে আমাদের সেভেন সিস্টার বাদ দিয়ে দেবে, বাংলা, বিহার, উড়িষ্যাকে দখল করে দেবে, তো তাদেরই এখন নিজেদের ঘর দখল হয়ে যাচ্ছে। খুব ইন্টারেস্টিং টাইম আসছে বন্ধুরা, আমরা চোখ রাখবো এবং দেখতে থাকবো বাংলাদেশের আগামী দিনে কি হয়। আশা করি ম্যাপে আমরা বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে, হুম আপনারা কতটা ভালোভাবে বুঝতে পেরেছেন জানি না, বাট আমরা ম্যাপ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। এটা হলো বাংলাদেশের ওই পার্টটা যেটা বঙ্গোপসাগরের কাছ, উপকূলবর্তী এরিয়া, মানে বঙ্গোপসাগরের কাছের এরিয়া। সো যাই হোক, খুব ইন্টারেস্টিং টাইম যে কি হচ্ছে এবং জিওপলিটিক্স এবং ডিপ্লোম্যাসি, ব্যাকডোর ডিপ্লোম্যাসি কীরকমভাবে ভারত খেলছে তারও অনেকটা পরীক্ষা হবে আগামী দিনে, আমরা দেখতে পাবো আরও নতুন কিছু ডেভেলপমেন্ট হবে। এবং হয় এবং একটা খবর দিয়ে রাখি, আপনারা হয়তো এখন জানেন কিনা জানি না, বেক্সিমকো নামের একটা বাংলাদেশের একটা টেক্সটাইল ফার্ম ছিল, মনে হয় সব থেকে বড় ফার্ম তো নয়, মনে হয় কোনো শপিং ইন্ডাস্ট্রিজ ছিল যার মধ্যে অনেক ফার্ম ছিল, তো সেটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। তো আগামী দেখুন, আগামী দিনে দেখুন বাংলাদেশের কি অবস্থা হতে চলেছে। আস্তে আস্তে ইন্ডিয়া এমন অবস্থা করবে যে মানে ভিক্ষার কাটোরা নিয়ে বেরোনো ছাড়া আর কোনো অবস্থাই রাখবে না। ইন্ডিয়া সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করে না, ইন্ডিয়া যখন রিয়্যাক্ট করবে তখন রেসপন্সিবলি রিয়্যাক্ট করবে এবং এমন অবস্থা হবে যেমন আজ বাংলা আজ পাকিস্তানের অবস্থা হচ্ছে, ভিতর থেকে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, সেরকম অবস্থা। দেখতে থাকুন, আমরাও দেখতে থাকবো, দেখি কি অবস্থায় পৌঁছায় বাংলাদেশ। ঠিক আছে, তো বাংলাদেশের ইনভেশন শুরু হয়ে গেছে, বাংলাদেশ আর্মি হয়তো ডিপ্লয় হবে, ওদের আর্মি তো অতটা আমাদের মানে দশ ভাগের এক ভাগ ভাগও নয়। তো যাই হোক, আমরা আর্মি বলাও ওটা আর্মির লজ্জা হয়। দেখা যাক আগামী দিনে কি হবে, আমি আপনাদেরকে আপডেট করতে থাকবো। ভিডিওটাতে এখন এতটাই। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।